হ্যালো গাইস, তো আমি চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। তো হচ্ছে আমি এখন ব্রেকফাস্ট করছি, ঠিক আছে? আর ব্রেকফাস্ট হচ্ছে কি দিয়ে, এই যে দেখো, দুটা হচ্ছে ডিমের পোচ করে নিয়েছি, তোমরা দেখো জাস্ট। আর আমি ডিমের পোচ খেতে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আমার যা লাগে মানে অসাধারণ লাগে আমার ডিমের পোচ খেতে। তো দুটা ডিমের পোচ করেছি, ডিমের পোচ খাবো এখন, ঠিক আছে? তো কে কে তোমরা ডিমের পোচ খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর আমার তো হ্যাপি লাগে, হ্যাপি মানে ডিমের পোচ খেতে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেটাই আর কি। আর হচ্ছে আমার অত সকালবেলা একদম অনেক কিছু ওরকম খেতে ইচ্ছা করে না। যদি এক একটা কিন্তু ডিমের পোচ খেলে ভাল লাগে না, ঠিক আছে? মানে দুটা তিনটা যতটা হবে ভালো লাগে ডিমের পোচ খেতে। তো হচ্ছে এই দেখো, হুম, অসাধারণ অসাধারণ। তুমি খাবা? তো হচ্ছে অনেক টেস্টি ডিমের পোস্ট, মানে পোস্টটা। আমার হচ্ছে অমলেটের থেকে না ডিমের পোস্টটা হচ্ছে বেশি খেতে ভালো লাগে। আর মানে কোথাও ডিম দেখলে ব্যাস সব থেকে মাথায় আসে আগে ডিমের পোস্ট খাবো। আর ছোটোবেলায় কিন্তু অনেক ঘৃণা করতাম। ছোটোবেলা অনেক কিছু খাইনি, মানে অনেক, এখন বড় হলে সবই চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তো এটাই দেখানোর ছিল। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।